Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. So friends, আমরা আজকে ঘুরতে চলে এসেছি চিটাগং ইসকন মন্দিরে। আর এই iskon mandir হচ্ছে বাংলাদেশের সবথেকে কস্টলি মন্দির। আর মন্দিরটা অনেক সুন্দর। এটার মন্দিরের সম্পর্কে অনেক কিছু শুনেছি আমরা, তো তাই আমরা আর দেরি করলাম না, চলে আসলাম ইসকন মন্দিরের একটা ঘুরতে। তো চলো তোমরা আমাদের সঙ্গে ইসকন মন্দিরে দর্শন করবে। আর ফ্রেন্ডস, ইসকনের এই মন্দিরটা পাহাড়ের উপরে, আর আমরা এখন পাহাড়ে উঠছি। মাম্মা, কি হলো? তোমার কি মন খারাপ? তাহলে এরকম চুপচাপ আছো যে? কে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে?
আমি আর মাম্মা, মামি, পাপা, আমি।
ও ভালো লাগছে এখানে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো আমরা মন্দিরে যাব এবার।
ওইটা বাকি।
রথযাত্রাতে বেরিয়েছিল এখানে, এই যে রথ।
ওটা কোথায়? এখন পাশে।
ফ্রেন্ডস, আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
এখানে।
জয় শ্রীরাম তো বলছে হাতে। এই দেখো, এটা গোবিন্দ। ওই যে নমো করছে ঠাকুর মুখে। চলো আমরা একবার ফটো করব, ভিডিও করবো।
এখানের মন্দিরটা ভীষণই সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, ওরা একদম নিখুঁতভাবে কাজগুলো করেছে। আর পুরোটা মন্দিরই একদম শ্বেত পাথরের উপরে কাজ করা। আর এখানে পরিবেশটা এত ভালো লেগেছে না, মানে এখানে আসার পর আমাদের মনে আলাদাই শান্তি এসে গেছিল। আর এই মন্দিরের কাজের জন্য যে শ্বেত পাথরগুলো, সেই সবগুলো রাজস্থান থেকে আনা হয়েছিল।
দেখো এখানে বৈকুণ্ঠের দ্বারপাল, দুদিকে দুজনের মূর্তি দেওয়া আছে। ইনি হচ্ছে জয় বৈকুণ্ঠের দ্বারপাল শ্রী শ্রী জয়, আর উনি হচ্ছে বৈকুণ্ঠের দ্বারপাল শ্রী শ্রী বিজয়। জয় বিজয় দুজনের মূর্তি এখানে আছে। আর এইখানে দেখো ইসকনের মন্দিরের এই যে
ইয়াগুলো হয়েছিল সেগুলো এখানে মূর্তির মধ্যে সব দেওয়া আছে। যে আমেরিকা মহাদেশে ইসকনের প্রথম রথযাত্রা মহোৎসবের উদযাপন তখন যখন হয়েছিল সেইটা। তারপর এখানে আমেরিকা নিউ ইয়র্কে টমস্কিন স্কোয়ার পার্কে হরিনাম কীর্তনে বিদেশি ভক্তদের নিয়েছিল। আর ফ্রেন্ডস দেখো কত সুন্দর করে ইসকনের ওদের পুরো জায়গায় ওদের যে যে কাজগুলো করা হয় যেখানে ওই সব কিছু কত সুন্দর মূর্তিগুলো, পাথরের মূর্তিগুলো বানিয়ে দিয়েছে, পুরোটা একদম মূর্তির মধ্যে সব ওই জায়গায় সবকিছু সিনারিটা তুলে ধরেছে ওরা। এই মন্দিরের সবকিছু দেখো মার্বেলের তৈরি, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ব্লগে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। টাটা।